রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রাণ মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবার চাই এই করে, এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি ও সুময় মানবীর সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমুর আলয় তা যদি না পারি বাঁচি যত কাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই হাসি মুখে নিয় ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়